তো পুরাই অবাক, শালা কবুতর এমনি সময় ফ্লাই করে না, এত সুন্দর আবহাওয়া থাকে কবুতর বিশ মিনিট তিরিশ মিনিটের বেশি ফ্লাই করে না। তো আজকে হচ্ছে আপনার এই ভারী বর্ষণের মধ্যে, মানে ভারী বৃষ্টির মধ্যে কবুতর উড়তেছে। এখনও হচ্ছে আপনার প্রায় চল্লিশ মিনিট অলমোস্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু কবুতর হচ্ছে আপনার উড়তেছে এখনও। তো আমি তো এটাই ভেবে পারতেছি না যে কবুতর এত বৃষ্টিতে কীভাবে ওড়ে। আর হচ্ছে আপনার অন্য সময় কি করে, অন্য সময় দেখা যাচ্ছে আপনার তিরিশ মিনিট বিশ পঁয়ত্রিশ মিনিট ওড়ার পরে কবুতর সব এসে নেমে যায়। তো আজকে আল্লাহ জানে কি হয়েছে। তো আমি উড় ছাড়ার পাঁচ সাত মিনিট পরে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো প্রায় বিশ পঁচিশ মিনিট বৃষ্টি হয়েছিল। তো আমি ভাবছিলাম মনে হয় এই বোধহয় নেমে গেল, এই বোধহয় নেমে গেল। তো এখনও কবুতরগুলো নামে নাই, এখনও পর্যন্ত ফ্লাই করতেছে দেখেন। প্রথম এখন তো ওরা বাসার ছাদের পরে চলে আসছে। আর বাকি টাইমটা ছিল হচ্ছে কি আপনার হচ্ছে মানে এদিক ওদিক, যেহেতু রেসার কবুতর তো এদিক ওদিক ছোটাছুটি করে, তো বাকি টাইমটা কিন্তু ওরা এদিক ওদিক ছোটাছুটি করতেছিল। বাট এখন ওরা বাসার ছাদের পরে চলে আসছে অলমোস্ট। তো আমার যেমন হয় আর কিছুক্ষণের মধ্যে ওরা নেমে যাবে। তো দেখি আমি কখন নামে। অলমোস্ট তো অলরেডি তো চল্লিশ মিনিট তো পার হয়ে গেছে। এবার দেখা যাক আর কত সময় ওরা ফ্লাই করে। তো আমি সাথে থাকুন, দেখি ইনশাল্লাহ জানাবো যে কত সময় ফ্লাই করে। তো এখন প্রায় সাতচল্লিশ মিনিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কবুতরগুলো নামার মতো অলরেডি সময় হয়ে গেছে। একটা অলরেডি ওই ছাদে পরে নেমে পড়ছে, আর বাকিগুলো এখন এদিক ওদিক চলে গেছে। তো দেখা যাক, সাথে থাকবেন দেখি কখন কবুতরগুলো নামে। আসলে আমার যা মনে হয় কবুতর আবহাওয়া যেহেতু ঠান্ডা, এই কারণে হয়তো বা কবুতরগুলো হচ্ছে আপনার খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে। আর এটা থেকেই জানা যায়, বোঝা যাইতেছে যে কবুতরের ওড়ানোর জন্য সবচাইতে বেস্ট টাইম হচ্ছে ঠান্ডার সময়। তো আমরা যারা কবুতর উড়াতে চাই তারা অবশ্যই শীতকালে, শীতকালটা মিস করি না। কারণ হচ্ছে শীতকালে আমরা সকাল সকাল ঘুমের উঠে কবুতরগুলোকে ছাড়ি। যদি আবহাওয়া ভালো থাকে বা ওয়েদার যদি একটু ভালো থাকে, ক্লিয়ার থাকলে আমরা উঠেই সকাল সকাল কবুতরগুলোকে ছেড়ে দিই, যাতে করে সকাল সকাল কবুতরগুলো ফ্লাই করতে পারে খুব সুন্দর করে। তো নামার কথা ছিল, বাট আবার চলে গেছে এদিকে। তো এই দেখেন একটা মাত্র হচ্ছে মিলি মাত্র একটা নামছে, আর বাকিগুলো এখনো ফ্লাই করতেছে। তো দেখা যাক কখন কবুতরগুলো নামে। আবার ওরা আবার অলরেডি হাইটে চলে গেছে, মানে অলরেডি অনেক দূরে দূরে চলে গেছে। আমি ভাবছিলাম যেহেতু মিলিটা নেমে গেছে বাকিগুলোও নেমে যাবে, তো আমার ধারণা আসলে ভুল। তো দেখা যাক, সাতচল্লিশ মিনিট তো অতিক্রম হয়ে গেল, দেখি এখন ওরা নামে কিনা। তো আবার রেসার তো বলাও যায় না, হুট করে নেমে যেতে পারে। দেখেন কি সুন্দরভাবে ফ্লাই করতেছে মাশাআল্লাহ। তো আমার যে মনে হয় আর ওরা খুব জলদি নেমে যাবে, যেহেতু মল্টিং শেষ হয়েছে। মল্টিংয়ের পরে এতক্ষণ কখনো কবুতর উড়ে নাই, ফার্স্ট টাইম এত সময় কবুতর ফ্লাই করতেছে। তাও প্রায় মল্টিংয়ে দেখেন একটা দুটোর কিন্তু লেজ এখনও অনেকটাই বাকি আছে। তো দুই একটা লেজ কিন্তু এখনও মাঝখানে মাঝখানে দুই একটা করে বাকি আছে। তো দেখা যাক কখন কবুতরগুলা নামে। তো নামতে যেও নামতেছে না, ওরা আবার উড়ে উড়ে চলে যাচ্ছে। তো সাথে থাকবেন, দেখি কবুতরগুলো কখন নামে। আর দেখা যাক।
তো ল্যান্ডিং মুডে মনে হয় চলে আসছে কবুতরগুলা। ও শিট, আবার ফ্লাই নিছে ওরা, আবার অনেক দূরে চলে গেছে দেখেন। মানে আমার যা মনে হইতেছে কি, বাতাস যেহেতু প্রচণ্ড পরিমাণে বাতাস হইতেছে হয়তো বা এই কারণে ওরা ল্যান্ড করতে পারতেছে না, বা হচ্ছে ওরা আর আরেকটা জিনিসও হইতে পারে, কবুতরগুলো ফ্লাই করার মূল মূল কারণ হইতে পারে যে বাতাস চলতেছে, বাতাসের কারণে হচ্ছে ওদের দেখা যাচ্ছে ফেদারগুলো নাড়াইতেও কম হইতেছে, এই কারণে হয়তো বা দেখা যাচ্ছে আপনার কবুতরগুলো বেশ সময় ধরে আর ফ্লাই করতেছে। এই দেখেন মিলিটা, ও অলরেডি অনেক সময় নেমে গেছে, ও প্রায় পাঁচ ছয় মিনিট নেমে চা সরি পাঁচ ছয় মিনিট বলে কেন দুই তিন মিনিট নেমে গেছে, আর বাকি চারটা এখনও ফ্লাই করতেছে। তো এই দেখেন দুইটা, আর বাকি দুইটা এই দিকে। তো সাথে থাকুন, দেখি কখন ওরা নামে। তো মাশাআল্লাহ এই দেখেন বাহান্ন মিনিট আর একটা নামছে, আর দুইটা আর দুইটা তিনটা তিনটা এখনও ফ্লাই করতেছে। তো দেখা যাক, এটাও মনে হয় নামবে হয়তো বা। ও আবার নামতে গিয়েও এদিক ওদিকে চলে যাচ্ছে, তো দেখা যাক নামে কিনা। তো দুইটা নামছে, এখনও তিনটা বাকি আছে, আর একটা হচ্ছে অন্যদিকে উড়ে চলে গেছে আবার। তো মাশাআল্লাহ এই দেখেন কবুতরগুলো, শিট, ল্যান্ডিং নিতে কেউ নেয় নাই, আবার সবগুলো এর উপরে ল্যান্ড করতেছে। মানে হচ্ছে এই ছাদটা আমার বাসার ছাদের থেকে একটু উঁচু, তো আমারটা হচ্ছে দুই তলা আর এদেরটা হচ্ছে তিন তলা। তো এই কারণে কি হইতেছে, এই ছাদে বেশিরভাগ সময় কবুতরগুলো এসে পড়ে। তো অনেক সময় এখানে এসে আমার ধাপড়ির উপরে পড়ে, বাট আজকে কেন জানি না সবগুলো ওখানেই যাচ্ছে। তো কবুতরগুলো অ্যাভারেজ টাইম দেখা যাচ্ছে হিসাব যদি করা হয় এক ঘন্টা মতো ইনশাল্লাহ ফ্লাই করছে কবুতরগুলো। তো এটাই দেখাচ্ছিল যে আসলে কবুতরগুলো বৃষ্টির মধ্যে কীরকম ফ্লাই করে। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুব ভালো ফ্লাই করছে। আলহামদুলিল্লাহ অবশেষে এক ঘন্টা তিন মিনিট পরে কবুতরগুলো নামছে, দেখছেন আপনারা। তো মাশাআল্লাহ এই ছিল। তো দেখলেন আপনারা বৃষ্টির মধ্যে কবুতর আসলে কীরকম ফ্লাই করে। তো আলহামদুলিল্লাহ আমাকেও আমারও দেখে খুব ভালো লাগলো, যেহেতু কবুতরগুলো মল্টিং চলতেছিল প্রায় তিন চার মাসের মধ্যে এরকম কখনো ওরা ফ্লাই করে নাই, কিন্তু আজকে ফার্স্ট টাইম এই বৃষ্টির মধ্যে এত সময় ফ্লাই করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।